হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা সুখবর নিয়ে আসছি। সুখবরটা আপনারা শুনলেই মানে অবাক হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, যারা বাংলাদেশে আছেন বা বিভিন্ন কান্ট্রিতে আছেন, যারা অবৈধভাবে আছেন, হ্যাঁ, হুরুপ মারে দিছে বা কফিলে হুরুপ মারা দিছে বা কফিলে এক্সাক্ট লাগাই দিছে, ঠিক আছে? বা অনেকে এক্সাক্ট লাগানোর পরে আপনি দেখছে কোম্পানি থেকে বাইকা গেছেন, অন্য কোনো জায়গায় কাজ করতেছেন, ঠিক আছে? বা অনেকে হুরুপ মেরে দিছে, ঠিক আছে, গিয়ে অন্য কোনো গিয়ে কাজ করতেছেন। মানে যে সময় যান আপনি এক জায়গায় মানে ভাবতেছেন যে আমি মানে যে সময় যাই আমি এক জায়গায় চলে যাব, ঠিক আছে? তো ভাই, এই ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে? আমার ফোনের স্ক্রিনে দেখেন, আমাকে অনেকেই মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছে, ভাই এটা মেসেজ আসছে আমার মোবাইলে, এখন এটা কি আমি তো বুঝতেছি না, এটা নিয়ে একটা ভিডিও দেন, ভিডিও দেন, ঠিক আছে? তো ভাই দেখেন, এটার মধ্যে ওই বলা হয়েছে যে সৌদি মন্ত্রণালয়, আমিও এটা মানে পড়ার পর অবাক হয়ে গেছি। পরে আমি আমার বন্ধুর মাধ্যমে একটা খবর নিলাম। তো আমার বন্ধু আবার একটা অফিসে কাজ করে আর কি, সরকারি সৌদি মন্ত্রণালয়। তোর কাছ থেকে খবর নিয়ে আমি দেখলাম না আসলে এটা সত্য। যারা হরফ মারা আছে বা হ্যাঁ এক্সাক্ট লাগাই দিছে কফিলে, ঠিক আছে, বা কফিল থেকে ভাইগা গেছেন, এখন আপনারা চাইলেই বৈধ হতে পারবেন। যারা অবৈধ আছিলেন আপনারা চাইলেই এখন বৈধ হতে পারবেন, সুখবর আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন, যারা মানে টাকা বেশি লাগবে না, শুধু পিছনের কিছু যাওয়া খরচটা দিবেন, বাস 500 1000 মানে এরকম দিবেন, ঠিক আছে? এরকম লাগবে, লাগিয়ে আপনার কফিল চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? চেঞ্জ করে আপনি বৈধ হয়ে ছুটিতে বাড়ি যেতে পারবেন, আবার ছুটিতে বাড়ি থেকে ঘুরে আবার আসতে পারবেন। আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় সুযোগ দিছে। আমি সৌদি মন্ত্রণালয় অনেক অনেক ধন্যবাদ। এবং আমি প্রবাসীদেরকে জানাই যে আপনারা এখন দ্রুত মাত্র মানে 2 মাসের টাইম দিয়েছে, ঠিক আছে? 2 মাসের ভিতরে আপনারা চাইলেই কফিল চেঞ্জ করতে পারবেন এবং আপনারা হরফ কাটিয়ে অবৈধ থেকে বৈধ হতে পারবেন, ঠিক আছে? মাত্র 2 মাসের ভিতরে, মানে 60 দিন, ঠিক আছে? 60 দিন, আপনারা এই 60 দিনের ভিতরে আপনারা হরফ কাটিয়ে অবৈধ থেকে বৈধ হতে পারবেন, ঠিক আছে? তো আপনারা আর দেরি করবেন না, ভিডিওটা এক্ষুনি শেয়ার করে দেন, কারণ আপনার একটি শেয়ারে যারা আছে, প্রবাসে আছে, অবৈধভাবে আছে, ওরা দেখলে ওরা বৈধ হতে পারবে। অনেক প্রবাসে আছে, অবৈধ আছে, কিন্তু ওরা জানেই না, ঠিক আছে? তো আপনারা এই ভিডিওর মাধ্যমে যারা অবৈধ আছে আপনারা তাদেরকে দেখান এবং শোনান এবং জানান, যারা ওরাও যাতে বৈধ হতে পারে, ঠিক আছে? তো এই পর্যন্ত আমার ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।